গ্রীষ্মকালীন রক্তের সংকট কাটাতে রক্তদান শিবির দাসপুরের দরি অযোধ্যাতে। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, গ্রীষ্মকালে রক্তের সংকট দেখা দেয়। এই সংকট কাটাতে এগিয়ে এলো স্বাধীনতা সংগ্রামী নিতাই চরণ মাইতি স্মৃতিরক্ষা সমিতি। আজ এই স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকে দরি অয্যোধা কেসি উচ্চ বিদ্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির হয়। এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় সাতাত্তর জন রক্তদাতা রক্তদান করতে সামিল ছিলেন। এই মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরে সুমন বিশ্বাস মহকুমা শাসক ঘাটাল সহ বিশিষ্ট সমাজসেবী ও স্থানীয় প্রশাসনের নেতৃবৃন্দ এবং স্বাধীনতা সংগ্রামী নিতাই চরণ মাইতি স্মৃতিরক্ষা সমিতির সমস্ত সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এর পাশাপাশি রক্তদান শিবিরে বিশিষ্ট অধ্যাপক ও সাহিত্যিক অভিজিৎ চক্রবর্তীর ঘাটাল মহকুমার স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে আজও রোমাঞ্চকর নামে গ্রন্থটির আনুষ্ঠানিক প্রকাশিত হয়। বিশিষ্ট সাহিত্যিক অরুণ মুখোপাধ্যায়, আশিস হুদাইত ও অভিজিৎ চক্রবর্তীকে সম্মানিত করা হয়। দরি অযোধ্যা থেকে শ্যামাপদ প্রামাণিকের রিপোর্ট, নিউজ রুম থেকে আমি মল্লিকা দাস, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
হাত লাগিয়ে দিন, হাত লাগিয়ে দিন। আজও রোমাঞ্চকর স্বাধীনতা আন্দোলনের ঘাটাল মহকুমা। এই বইটির মধ্যেও স্বর্গীয় নিতাইচরণ মাইতি মহোদয়ের অনেক গাথা উল্লিখিত হয়েছে।